ধনিয়া পাতা বা কোরিয়ান্ডার লিভস, যেটি একটি জনপ্রিয় ভেষজ উদ্ভিদ। এটি রান্নায় বিভিন্নভাবে ব্যবহার করা হয়, স্যুপ, সালাদ সহ এটি আর কি বিভিন্ন প্রকার রান্নায় ব্যবহার করা হয়। এটি বিশেষ পুষ্টিগুণে ভরপুর। এটিতে রয়েছে ভিটামিন এ, সি এবং কে, যেটি ত্বক এবং হাড়ের জন্য বিশেষ উপকারী। ধনিয়া পাতা হজমে সহযোগিতা করে, যেটি পেট পরিষ্কার করতে বিশেষ উপকারী। এটিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি শরীরের ভিতরের ক্ষতিকর পদার্থকে দূর করে। ধনিয়া পাতায় আরও রয়েছে ডিটক্সিফাই, যেটি শরীরের ভিতরের বিষাক্ত টক্সিন বের করতে সহযোগিতা করে এবং এটি দৃষ্টিশক্তি বৃদ্ধিকরণে বিশেষ ভূমিকা পালন করে।